হ্যালো বন্ধুরা, the tech ভাই আপনাদের স্বাগতম। আজকে আমরা microsoft excel ব্যবহার করে এরকম একটি স্টুডেন্ট অ্যাডমিশন ফর্ম তৈরি করব, যেখানে বিভিন্ন ধরনের ডাটা খুব সহজেই এন্ট্রি দেওয়া যায়। আপনারা যারা মাইক্রোসফট এক্সেলের ফুল প্লেলিস্টটি দেখেননি, I button এবং ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব। আমরা যদি প্রথমে অ্যাডমিশন ফর্মটি তৈরি করতে চাই, মাইক্রোসফট এক্সেলটি ওপেন করব এবং এখানে আমরা ফর্মের মধ্যে যে সকল এন্ট্রি করতে চাই সেগুলোর টাইটেল দিব। প্রথমে দিব সিরিয়াল নাম্বার, তারপরে আমরা দিব নেম, স্টুডেন্ট নেম, তারপরে দিব ফাদার্স নেম, আমরা এই কলমটিকে একটু বড় করে দিব, তারপরে দিব ডিওবি, ডেট অফ বার্থ, তারপরে এখানে দিব অ্যাড্রেস, তারপরে এখানে দিব জেন্ডার, তারপর দিব কন্ট্যাক্ট ইনফরমেশন। আমরা প্রথমে কলামগুলোকে একটু রিসাইজ করে নিব। রিসাইজ করে নেওয়ার পর আমরা এখানে সিরিয়াল নাম্বারটা নিয়ে আসব। প্রথমে দিব ওয়ান, তারপরে দিব টু এবং এটাকে শিফট বাটন চেপে ধরে সিলেক্ট করার পর নিচের দিকে ড্র্যাগ করব থার্টি পর্যন্ত। তারপরে আমরা এটার একটা ফিল কালার দিব এবং ফন্ট সাইজটা ইনক্রিজ করব। কলামগুলোকে আবার একটু অ্যাডজাস্ট করব, লেখাটাকে একটু বোল্ড করব এবং অ্যালাইনমেন্টটা মাঝ বরাবর করে দেব। আর আমাদের টেক্সটের অ্যালাইনমেন্টটা লেফট করে রাখবো। আমরা যদি এটা চারপাশে একটু বর্ডার রাখি তাহলে আর একটু দেখতে ভালো লাগবে। এখন উপরে দিব আমাদের টাইটেলটা স্টুডেন্ট। প্রথমে আমরা সেলগুলোকে মার্জ করব। এখান থেকে মার্জে ক্লিক করি এবং এখানে লিখি স্টুডেন্ট। এটাকে আমরা একটু ফন্ট সাইজটা ইনক্রিজ করব এবং এটার ফিল কালার দিব ইয়েলো, লেখাটাকে একটু বোল্ড করব এবং মাঝ বরাবর নিয়ে আসব।
এখন আমরা এখানে আমাদের ফর্মটা ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা এটাকে ফর্ম করব, যার জন্য আমরা এখানে কুইক অ্যাক্সেস টুলবারে যাব, এখানে ক্লিক করব কাস্টমাইজ কুইক অ্যাক্সেস টুলবার, এখান থেকে মোর কমান্ড, মোর কমান্ডে যাওয়ার পর এখান থেকে পপুলার কমান্ড থাকবে, আমরা এটাকে অল কমান্ড করব। করার পর আমরা নিচে আসব, ফর্ম খুঁজে বের করব। নিচের দিকে একটু আসলে আমরা ফর্ম এখান থেকে খুব সহজে খুঁজে বের করতে পারবো। এই যে আমাদের ফর্ম, এখান থেকে আমরা এটাকে অ্যাড করব এবং ওকে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের যে সিরিয়াল নাম্বারটা আছে এটাতে বর্ডার আসেনি, আমরা বর্ডার করে দিলাম। এইটাতে সিলেক্ট করার পর আমরা যদি এই ফর্মে ক্লিক করি, দেন আমাদের শিট ওয়ানে একটি ফর্মের সিরিয়াল নাম্বার চলে আসছে। আমরা যদি আবার দেখাই, প্রথমে এটাকে এইভাবে সিলেক্ট করব, দেন ফর্মে ক্লিক করব। ক্লিক করলে আমাদের এমন আসবে। অনেক সময় আমাদের ওকেতে ক্লিক করার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আমরা ওকেতে ক্লিক করব। কারণ এখানে প্রথমে আসে সিরিয়াল নাম্বার, আমরা যেহেতু এখানে সিরিয়াল নাম্বারটা দিয়েছি, সেক্ষেত্রে আমরা যদি নেম থেকে শুধু শুরু করি কন্ট্যাক্ট ইনফরমেশান পর্যন্ত, আবার এখানে ফর্মে ক্লিক করব। এই যে এখন ওকে করতে বলতেছে, আমরা এইভাবে ওকেতে ক্লিক করব। ক্লিক করার পর প্রথমে আমরা যাব এখানে নেম রোহান, দেন আমরা যদি এখানে ফাদার্স নেম দিই Robin, then date of birth একটা দিয়ে দিব, তারপরে অ্যাড্রেস দিব, তারপর জেন্ডার দিব মেল, দেন কন্ট্যাক্ট নাম্বার। এখন আমরা যদি এখান থেকে নিউয়ে ক্লিক করি অথবা যদি কিবোর্ড থেকে এন্টার করি, তাহলে আমাদের এন্ট্রিটা খুব সহজেই আমাদের এক্সেল শিটে চলে আসলো। আমরা যদি আবার এখানে আরেকটা নতুন এন্ট্রি করি, আবার যদি এখানে একটা নাম দিই এবং যদি একটা ফাদার নেম দিই, দেন আমরা এগুলা যেগুলো ডেমো নেম দিই, আপনারা আপনাদের ইচ্ছা মতো সঠিক নামটা দিবেন এবং ডেট অফ বার্থ দেব। দেন অ্যাড্রেস যদি দিই শুধু ঢাকা, দেন যদি এখানে দিই মেল এবং কন্ট্যাক্ট নাম্বার যদি যে কোনো একটা নাম্বার দিই এবং এখান থেকে যদি নিয়ে ক্লিক করি, তাহলে আমাদের এইভাবে এন্ট্রিগুলো খুব সহজে হয়ে যাচ্ছে। আবার যদি আমরা একটা নতুন এন্ট্রি নিয়ে আসি ফিমেলের, দেন এখানে যদি একটা ডেট অফ বার্থ দিই, দেন অ্যাড্রেস যদি এটাও সেম রাখি ঢাকা, এবং জেন্ডার যদি দিই ফিমেল, কন্ট্যাক্ট ইনফরমেশন দিয়ে আবার একটা নাম্বার দিব। দেন নিউ যদি ক্লিক করি তাহলে এইভাবে আমাদের খুব সহজে এখানে data entry হচ্ছে। এখন যদি আমাদের কোনো একটি ডাটা এখান থেকে ডিলিট করার প্রয়োজন হয়, আমরা যদি এখান থেকে ফাইন্ড প্রিভিয়াস দিই, যে ফাইন্ড পিইভি, এখানে যদি ক্লিক করি তাহলে এই যে আমাদের শারমিন, উপরে যদি দেখি জন। এখন যদি আমরা এটাকে ডিলিট করতে চাই, আমরা যদি এখান থেকে ডিলিটে ক্লিক করি, যদি ওকেতে ক্লিক করি তাহলে এই যে জনটা আমাদের চলে যাচ্ছে। এখন যদি আমরা এটাকে ফাইন্ড করতে চাই, ফাইন্ড যদি নেক্সট করতে চাই অথবা ফাইন্ড যদি প্রিভিয়াস করতে চাই, এভাবে আমাদের ফাইন্ড নেক্সট এবং প্রিভিয়াস হচ্ছে। আমরা যদি ইচ্ছা করি আমরা এখান থেকেও data entry করতে পারি। আমরা যদি এখান থেকে স্যাম লিখি এবং এখানে যদি ক্লিক করি, আমরা এখান থেকে একটা একটা ঘরে ক্লিক করে করতে লাগতেছে। আর যদি আমরা ডিরেক্ট ফর্ম নিয়ে আসি, আবার এইভাবে সিলেক্ট করে দেন ফর্মে যদি ক্লিক করি, এখন যদি আমরা কোনো কারণে আমাদের যে ফর্মটির শিটটা ছিল সেটা যদি আমরা কেটে ফেলি তাহলে আমরা কি করব, আমরা এখানে সেলে ক্লিক করব। দেন আমরা যদি এই ফর্মে আবার ক্লিক করি তাহলে খুব সহজে আমাদের ফর্মটা এখানে চলে আসলো। এখন যদি আমরা আবার data entry করতে চাই তাহলে আমরা দেখব আমরা কোন সেল থেকে এন্ট্রি করব। আমরা এখানে ফোন নাম্বার সিরিয়াল থেকে এন্ট্রি করব, যার জন্য আমরা ফাইন্ড নেক্সট এইভাবে নেক্সট করে চার নাম্বারে যাব। এবং এখানে যদি আমরা আবার নেম লিখি, যে কোনো একটি নাম দিলাম এভাবে, এভাবে যদি আমরা যে কোনো একটি লেখা লিখে দিলাম। এখন যদি এখান থেকে নেক্সট করি বা নিউ করি, নিউ করার পর আমাদের এই যে এখানে আমাদের চার নম্বরটা এন্ট্রি হয়ে গেছে। এখন যদি পাঁচ নম্বরে যেতে চাই, আমরা যদি এখান থেকে সিরিয়াল দিই জিরো ফাইভ এবং আবার যদি নেমে আসি, নেমে আসে যদি এখানে দিই সুজন, ফাদার নেম দিব, এটাকে কন্ট্রোল এক্স করব এবং এখানে পেস্ট করব এবং এখানে দিব কণা eleven zero five two double zero five এবং অ্যাড্রেস দিব আবার সেম রংপুর, দিব ফিমেল এবং কন্ট্যাক্ট নাম্বার, এইভাবে একটি নাম্বার দিয়ে দেব। আবার যদি নিউয়ে ক্লিক করি আমাদের এখানে সেই ডাটাটা এন্ট্রি হয়ে গেছে। এইভাবে আমরা খুব সহজেই আমাদের স্টুডেন্ট একটা ফর্ম তৈরি করতে পারি।